পরীক্ষা ফাটাফাটি, কত অ্যান্সারিং করেছো?
নব্বইতে নব্বই।
ও সেই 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 ফাইনালি ভাই আমার নব্বইতে নব্বই ব্যারাকপুর মিশন। তো এরকমই তো স্টুডেন্ট হই দরকার যে নব্বইতে নব্বই পাবে। তুমি ও দারুন, ফাটাফাটি ফাটাফাটি।
দারুণ দারুণ।
তুমি আমার একদম তোমার স্থান আমার এখানে নব্বইতে নব্বই। তুমি কেমন? নব্বইতে নব্বই, নব্বইতে নব্বই, শুধু নব্বইতে নব্বই পাচ্ছি গাইস। এসেছি গাইস আজকে তো মাধ্যমিকের ভূগোল পরীক্ষা, তো ভূগোল পরীক্ষা বাচ্চারা কিরকম কি দিচ্ছে না দিচ্ছে সমস্ত কিছু, আর গার্জিয়ানরা তো অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন ছুটি হবে। কেমন দিলে এক্সাম, কেমন হয়েছে জাস্ট একটুখানি বলো, কেমন হলো ভূগোল, কেমন দিলে আজকে?
আজকে বড় খারাপ গেছে, বহুত হার্ড, বহুত কোশ্চেন বহুত হার্ড আছে।
পুরো খারাপ গেছে, তার কারণটা কি? হ্যাঁ আচ্ছা, কোশ্চেন বলছে হার্ড ছিল,
ওই ওই ছেলেটা সব লিখেছে, ওই ছেলেটা, ওই ছেলেটা।
ওই ছেলেটা সব লিখেছে। আচ্ছা, ভূগোলের প্রশ্ন জানবো আজকে ভাইদের কাছ থেকে। ভাই ছুটেই পালিয়ে গেছে। এ কেমন দিলে ভাই, কেমন দিয়েছো পেপার?
ভালো গেছে পেপার, ভালো গেছে পেপার।
ভালো। কতটা অ্যান্সারিং করেছো?
Fifty percent,
fifty percent answering করেছো। কিরকম নাম্বার পেতে পারো?
ফিফটি পার্সেন্ট, ওর থেকে বেশি কিছু বলবো না, ফিফটি ফিফটি।
ওর থেকে বেশি আশা। এরপরে কি ভূগোল নিয়ে পড়ার কোনো ইচ্ছা আছে এরকম কিছু?
না না না, এখন কোনো এ নেই।
ভূগোল নিয়ে পড়ার ইচ্ছাই নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরেক বাচ্চাদের কাছ থেকে জেনে নেবো ফাইনালি বাচ্চারা কিরকম, কথা বলেই নেবো। ব্যারাকপুর মিশন কেমন দিয়েছো পরীক্ষা?
ভালো হয়েছে পরীক্ষা।
ভালো হয়েছে। তোমাদের উপর তো অনেকটাই আশা থাকে ব্যারাকপুর মিশন, এই যে ব্যারাকপুর মিশন কতটা অ্যান্সারিং করেছো?
Eighty seven out of ninety.
Ninety পাওয়া যাবে, মানে ওরাল ধরে, ওরাল ধরে না ওরাল ছাড়া, ইনক্লুডিং ওরাল, ওরাল ছাড়া।
Project.
আচ্ছা, তো বেস্ট অফ লাক, অনেক ভালো হয়েছে। তোমার কাছে প্রশ্নপত্র অনেক ইজি হয়েছে। ব্যারাকপুর মিশনে কত নম্বর? সাত নম্বর। নাম?
Shubham Haldar.
Shubham Haldar. তো ফাইনালি আর একটা বেটার স্টুডেন্টকে পেয়ে গেছে শুভম হালদার। আর তো ভালোই স্কোর করেছে, এক্সাম খুব ভালোই হয়েছে। তো সঙ্গে গার্জিয়ানকেও পেয়ে গেছি, এই যে এ দাদা বাবুকে পেয়েছি। তো আজকে হ্যাপি তো প্রশ্নপত্র ভালো হওয়াতে?
হ্যাঁ হ্যাঁ, খুব হ্যাপি আমি, I am happy.
হ্যাঁ, খুব হ্যাপি। আপনি খুশি তো?
আমি মা, হ্যাঁ খুশি, ছেলে খুশি এখন আমি।
আচ্ছা আচ্ছা তো আচ্ছা, তো ছেলে খুশি যখন মাও খুশি, একদম একদম একদম। আচ্ছা, তো আরো ভাইদের পেয়েছি, কেমন দিয়েছো?
বাংলা আমি বুঝতে পারি।
ভিড়ভাড়ে দাঁড়িয়ে পড়েছি, আবারও বাচ্চাদের সাথে কথা বলবো, সকল বাচ্চাদের সাথে জেনে নেবো যে প্রত্যেকটা বাচ্চা কেমন দিয়েছে না দিয়েছে। তো বাবু কেমন দিয়েছো পরীক্ষা? ভালো হয়েছে? কিরকম মানে দিয়েছো? নাইনটি পার্সেন্ট, নাইনটি ফাইভ, কিরকম? সহজ কোশ্চেন হয়েছে তো বুঝতেই পারছো। ফাইনালি প্রত্যেকটা বাচ্চাই এরকম ভাবে বলছে যে প্রশ্নপত্র খুব সহজ হয়েছে, ইজি কোশ্চেন হয়েছে, ইজি কোশ্চেন। তো আরো ভাইয়া, ভাইয়া कैसे दिया, कैसे?
जैसे दिया जाता है वैसे दिया।
अरे भैया वैसा नहीं भैया, अच्छा हुआ तो।
हाँ, अच्छा
अच्छा अच्छा अच्छा, तो बेस्ट ऑफ लक रहना भैया लोगों के लिए, भैया लोगों को बढ़िया होना और आगे भी बहुत बड़े हैं। तो और भी भैया मिल गया। भैया কেমন হয়েছে পরীক্ষা?
ভালো হয়েছে পরীক্ষা।
ভালো হয়েছে। ব্যারাকপুর মিশন, আবারও ব্যারাকপুর মিশন, কিরকম পেতে পারো?
নব্বই পেয়ে যেতে পারি।
নব্বই পেয়ে যেতে পারো, তার মানে ফুল অ্যান্সারিং করেছো।
হ্যাঁ।
ঠিক ঠিক, তো তোমার জন্য শুভ কামনা রইলো। তো সকল প্রশ্ন পরীক্ষার্থীর সাথে কথা বলছি, সকলেই এরকম ভাবেই খুব ভালোর পর ভালো, বেটারের পর বেটার দিয়েছে। তো আরো বেটারের খোঁজে। কেমন দিয়েছো তোমার ইন ফিউচার? হ্যাঁ হ্যাঁ, कैसा हुआ?
दुबई ना।
बहुत बहुत अच्छा हुआ, अच्छा, हटके क्वेश्चन हुआ नहीं, सही था, सब इजी क्वेश्चन।
एकदम अच्छा।
वो सही सही सही, तो इजी क्वेश्चन वाला एक भैया मिल गया तो बहुत खुश हूँ। आपको रिजल्ट अच्छा होगा तो अच्छा अच्छा अच्छा, तो सब भैया बोल रहे हैं रिजल्ट अच्छा होगा, बिल्कुल अच्छा होगा।
Yes sir.
तो ये देखिए सब भैया एक साथ है, सब भैया मिलके आज खुशी मन बहुत बेहतरीन हुआ। और और सारे भैया लोगों से बात करूंगा कैसा क्या दिया है। तो और एक गार्जियन से मिलने का, दादा कैसा हुआ बच्चा को एग्जाम? हाँ अच्छा हुआ, अच्छा अच्छा अच्छा, दादा भी बोल रहे अच्छा हुआ। কেমন হয়েছে পরীক্ষা?
হ্যাঁ, ভালো হয়েছে পরীক্ষা অনেক।
পরীক্ষা ভালো হয়েছে, আর প্রশ্নপত্র ইজি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ইজি হয়েছে প্রশ্নপত্র।
আচ্ছা, তো কিরকম কি নাম্বার পেতে পারো?
कितना मिल सकता है? पूरा लिखा है, नब्बे नंबर का लिखा है, देख कितना मिल रहा है।
ऑफ सही सही सही, तो नब्बे का आंसरिंग करके आया है, तो नब्बे ही मिलने का तुमको, ये तो मैं बहुत खुश हूँ। और एक भैया को मिला है जो नाइन्टी का मार्क्स आंसरिंग किया है और नाइन्टी मिलने वाला है, तो thanks. और भी बच्चा से बात करना है, वो तो देखना है कैसे क्या है सब कुछ है। बोलो भैया, साइकिल लेके ए, कैसे?
साइकिल लेकर चले जाएंगे घर अब।
अच्छा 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 अच्छा, कितना मिलने वाला है?
जी जी, अब तो लिखे हैं, देखिए पचास साठ लिख दिए हैं।
ठीक से, अच्छा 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 अच्छा, पचास साठ लिख दिया है, तो क्या मिलने वाला है वो तो देखने का है। तो কত পেতে পারো?
কত পেতে পারি? নব্বই।
নব্বই, নব্বই অ্যান্সারিং করেছো। ও সেই আরেকটা ভাইকে পেয়ে গেছি নব্বই। দিদি ভাই আনন্দিত তো আজকে, ছেলে আজকে ভালো এক্সাম দিয়েছে, একটু তাকিয়ে বলো। ও সেই সেই, তো দিদি ভাই আজকে খুব আনন্দিত আর আমিও খুব আনন্দিত, একদম ভিড় ভাড়ের মধ্যে ঢুকে গেছি। ভাই কেমন হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, ভাই কেমন দিলে? ভালো হয়েছে।
মোটামুটি মোটামুটি গেছে।
আচ্ছা, কিরকম কি পেতে পারো?
আশি।
আশি পেতে পারো? পারো তাও আশি উঠে যাবে।
আমি আশা করছি আশি উঠে যাবে, উঠে যাবে।
নব্বই অ্যান্সারিং করেছো। আচ্ছা, তো আরেকটা স্টুডেন্টের সাথে এই যে তাকিয়ে একটু বলো তো, খুব ভালো student, better student, Barrackpore mission থেকে। কোন স্কুল জানো?
আমি মিশন।
ব্যারাকপুর মিশন। তো ব্যারাকপুর মিশনে আরেকটা বাচ্চাকে পেয়ে গেছি। দিদিভাইরা আজকে আনন্দিত তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদিভাইরাও সকলেই এভাবে আনন্দিত, আর আজকে আমিও খুব আনন্দিত। ঠিক প্রত্যেকে এভাবে ফুল অ্যান্সারিং করেছে। একদম রোডে চলে এসেছি। হ্যাঁ, সবারই এক্সাম কেমন হলো সেটা তো জানলাম, তো আরো বাচ্চারা আছে। বাবু কেমন দিয়েছো পরীক্ষা?
হুম, ভালো, একদম ভালো।
কেমন হয়েছে? ভালো হয়েছে। কত নাম্বার অ্যান্সারিং করেছো?
অত মানে সত্যি কথা বলে আপনি মিথ্যা কথা বলে ষাট কি পঞ্চাশ নাম্বার দিয়েছি, কেটে কুটে মিনিমাম চল্লিশ পঞ্চাশ পাবোই।
চল্লিশ পঞ্চাশ পাবে, এর বেশি আর হবে না তো।
না, অত তো আর মিথ্যা কথা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, প্রশ্ন কি কঠিন হয়েছে? খুব কঠিন হয়েছে, কমন ছিল, তাতে চল্লিশ পাচ্ছ।
না, একদম কমন। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ পাবো কেটে কুটে।
আচ্ছা আচ্ছা, কেটে কুটে চল্লিশ পঞ্চাশ পাবারও। ব্যারাকপুর মিশন কেমন হয়েছে?
ভালো হয়েছে, নাইনটি টার্গেট করি।
নাইনটি টার্গেট। আচ্ছা, আর ওরাল তো আলাদা আছেই, ও প্রজেক্ট নিয়ে প্রজেক্ট নিয়ে নাইনটি, তো better student than any other student.
না, ওরা তো প্রজেক্ট ওটা।
Barrackpore mission বলে কথা, ভালো রেজাল্ট তো হবেই, কেন হবে না? তো ফাইনালি আরো স্টুডেন্টের খোঁজ করি, তারা কিরকম কি দিয়েছে সমস্ত কিছু জেনে নেবো। বাবু কেমন দিয়েছো?
ভালো।
হ্যাঁ, একদম হেভি হয়েছে।
একদম ফাটাফাটি হয়েছে। কত?
তিন নম্বর ছেড়েছি।
তিন নাম্বার ছেড়েছো তুমি?
সেম।
সেম টু সেম, তো বুঝতেই পারছো একদম ব্যারাকপুর মিশন। তো ভালো রেজাল্ট হোক, আরো বেটার হোক। কালকে তোমাদের তো আরো একটু হার্ড এক্সাম আছে, life science, life science.
হ্যাঁ, life time.